কি আর বলবো, এই জামানায় ৩,০০০ টাকার চাকরি করা যায়, এরপর আজান দাও, নামাজ পড়াও, মসজিদ ঝাড় দাও, তারপর আবার ৬ মাসের বেতন বাকি। কি আর করব, দিনের কাজ যেহেতু আল্লাহর দিকে তাকিয়ে করা লাগতেছে। যাই হোক, মসজিদ তো ঝাড় দেওয়া শেষ, এখন আজান দেওয়ার প্রস্তুতি নেই।
দেখ 2 কোটি টাকা খরচ করে মসজিদটা বানাইছে, মসজিদটা কেমন হইলি?
হ্যাঁ, ভালোই তো হয়েছে।
ভালো কিসের জন্য?
হ্যাঁ, ভালো কেন?
এই এই ইমাম সাহেব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সভাপতি সাহেব, কি হয়েছে?
বালু বালু
আমি কি করতে পারি?
যা দেন, আপনাকে মাংনা মানা লাগেছে নাকি? বেতন দিয়ে মসজিদে ইমামতি কত লাগছে স্যার দেন।
ইমাম সাহেব একটা সাইড দিয়ে করছিস, সাইড কি ইমাম সাহেব দিবি নাই?
ইমাম সাহেবের কবরে কাক কবর?
তুই কি ইমাম সাহেবের সাইড দেওয়া চলে লাগছিস নাই?
ইমাম সাহেবের কাজই তো হইতো মসজিদে নামাজ পড়াবি, আজান দিবি, আমি মসজিদ সাইড দিবি।
না স্যার,
আচ্ছা সভাপতি সাহেব, ধরো একটা আমি ঝাড় দিয়ে পরিষ্কার করে দিচ্ছি।
হ্যাঁ স্যার দেন, আপনাকে মাংনা মানা লাগেছে নাকি? আসে মস্তক মসজিদটা ঘুরে দেখাই আমরা।
চল ঠিক আছে।
কি আর বলবো, একটু ময়লা হয়েছে, এই জন্য সভাপতি ঝাড়ি দিচ্ছে। যাই হোক, ঝাড়ু তো দেওয়া শেষ, এখন আবার প্রস্তুতি নেই। ওই যে সভাপতি সাহেবের দেওয়া আছে, যাই ৫ মাসের বেতন বাকি দেই, টাকা পয়সা দেয় না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর ইমাম সাহেব?
এই তো আপনার কাছে আসলাম,
আচ্ছা, আমাদের আসার কারণ কি?
৫ মাসের বেতন বাকি, যদি বেতনটা দিতেন একটু দয়া করে।
আপনাদের ইমাম সাহেবের একটা সমস্যা, খালি টেকা টেকা করেন। দেখলেন যে কেবল 2 কোটি টাকা খরচ করে মসজিদটা বানাইছি, তার মধ্যে এসে খালি টেকা টেকা করেন। কিসের জন্য এত টাকা লাগবে আপনাদের?
তো বেতনটা দিবেন না?
বেতন লাগে ভালো করে দেবো না, আপনার টাকা মেরে খাচ্ছে নাকি?
আমি চলবো কিভাবে?
অল্প অল্প করে টাকা দিয়ে দেবো না নাকি? দেবো না আপনার টাকা নাকি? ধরেন এই টাকাটা নেন, লিয়ে রাখেন, বাজার সাজার করে চলেন, আর টাকা টাকা করেন না, যান।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। আচ্ছা যাই হোক, ইমাম সাহেব দেখি কয় টাকা দিল। এ কি ১০০ টাকা দিছে? ১০০ টাকা দিয়ে এই বাজারে কিছু হয়? যাই হোক, যাওয়ার সময় ফকিরের দান করে দিয়ে যাবো, তাও সব পাবো না।
আমাদের সমাজের বিভিন্ন জায়গায় দেখা যায় 2 কোটি 3 কোটি টাকা খরচ করে মসজিদ বানানোর পরেও ইমাম সাহেবের 2000 3000 টাকা বেতন দিতে পারে না। ইমাম সাহেবের 2000 3000 টাকা বেতনও 2-3 মাস পর্যন্ত বাকি থেকে যায়। আসলে আমাদের সমাজে ইমাম সাহেবরাই বেশি অবহেলিত, তারই পরিপ্রেক্ষিতে আমাদের এই ভিডিওটি তৈরি করা। আমাদের সমাজের সকলের দৃষ্টি আকর্ষণ করছে এই বিষয়টার ওপরে। এবং ভিডিওর শেষে আমি সবসময় যা কথা বলি, নামাজ ছেড়ে দিও না বন্ধু, এপারে থেকে ওপারে জীবনটা বেশি সুন্দর।